হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো চলো দেখো, আজকে বাড়ির কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে। এখন আমি এসেছি রেশমির খেলনা গোছাতে। আর এটা আমার রোজকার ডিউটি, বাড়ির সমস্ত কাজ সারার পর আবার রেশমির খেলনা গোছাতে আমাকেই হয়। ও রোজ যত খেলনা সব ঢেলে ওগুলোকে নিয়ে খেলবে, কিন্তু কোনো দিন এগুলো গোছায় না, সব আমাকেই গোছাতে হয় রোজ রোজ। তো চলো এখন গোছাতে শুরু করতে হবে। আর দেখো গোটা বিছানা জুড়ে কেমন খেলনা সব পাতিয়ে রেখেছে। আর ওর রোজ ওই একই জায়গায় খেলনা খেলতে খুব ভালো লাগে বিছানাতে, আর বিশেষ করে জানলার ধারে। আর তার কারণ হচ্ছে দেখো জানলার ধারেই যে আমি গাছগুলো লাগিয়েছি, ফুল টুলের গাছ, এগুলো এই গাছগুলো থেকে ও পাতা ফুল সমস্ত কিছু তুলে নিয়ে এখানে বসে বসে খেলে। আর রোজ বিছানা নোংরা করে রেখে দেবে। রোজ সকালে বিছানা ঝাড়া হয়, পরিষ্কার করা হয়, কিন্তু আবার সেইটাই একই কাজ। তো চলো এখন তো এগুলো সব গোছাতে হবে। তো চলো কি গোছাবো প্রথমে আর কি গোছাবো না সেটাই ভাবছি। তো কত খেলনা কি পাতিয়েছে দেখো এগুলো। আর এত খেলনা এত খেলনা, রোজ খেলনা কিনেও ওর শেষ হয় না খেলনা কেনা। যে মেলাতেই যাবে শুধু খেলনাই কিনবে, খেলনাই কিনবে। তো কি করেছে দেখি এগুলো। ও বাবা, কটা গ্যাস বসিয়েছে, তিনটে গ্যাস বসিয়েছে। এটা কি, এটা কি রান্না করেছিস?
এটা মাছের পেটি,
ও এটা পাতা দিয়ে, দেখো পাতা দিয়ে মাছ বানিয়েছে। এইগুলোই হচ্ছে ছোটদের খেলনা। আর এটাতে দেখি, এটাতে আরে বাবা এটা কি?
চিকেন,
ও এটা হচ্ছে নুড়ি পাথর, যেটা দিয়ে ও চিকেন বানিয়েছে। এই যে দেখো, তো এটা ঢাকা দিয়েই রেখে দিই, এগুলো এইভাবেই আমি রেখে দেবো, কারণ ও কালকে আবার খেলবে এগুলোই। আর এটা
এটাতে ভাত,
এটা ভাত, এটা ভাতের জল বসিয়েছে, এখনো ভাত হয়নি, কিন্তু এখন আর ও খেলবে না, ওর খেলা শেষ হয়ে গেছে বলছে। তো এইভাবেই থাক। চলো তারপর দেখি এখানে কি আছে। এগুলো তো সব মনে হচ্ছে হ্যাঁ ফাঁকাই আছে। এই যে কতগুলো দেখো কড়াই, এটা সেটা, এই যে কতগুলো সেট আছে কোনো ঠিক নেই। এই দেখো এই যে নতুন সেটটা, এইটা এটা দু মাস আগে দোলের মেলা থেকে কিনেছিল। তো এর অর্ধেক জিনিস হারিয়ে গেছে আর অর্ধেক জিনিস বেঁচে গেছে। এই যে চাকতি বেলন চাকিটা কি অবস্থা করে রেখেছে দেখো। আর এদিকে এই যে ফল কাটা কাটা এগুলো ওর বাবা এনে দিয়েছিল, এগুলো সব বড় বাজার থেকে এনে দিয়েছে। আর এই যে দেখো কত পুতুলের সম্ভার ওর। আর হচ্ছে এটা ওর ঘড়ি, এই দেখো টেবিল ঘড়ি। এটা এখন বাজে কটা, এগারোটা চল্লিশ বাজে। যেহেতু ঘড়িটা খারাপ, কিন্তু তাও ওর যত সমস্ত জিনিস সব খেলনার মধ্যে। আর এই যে দুটো ছোট্ট বেবি পুতুল, দুটো বেবি, আর এই যে এই দেখো ফোন, টেলিফোন আর মোবাইল।
ওরা ফ্রেন্ড।
এই যে এটা এক সময় একটা আমারই মোবাইল ছিল, খারাপ হয়ে গেছে, ব্যাস। এই যে ওয়াটার গেম খারাপ হয়ে গেছে। আর এই যে এটা, এটা ওর ফেভারিট মোবাইল, এটাই সব সময় ও ব্যবহার করে খেলার সময়। এই যে এখানে রাখলাম। এই দেখো হারিকেন দেখো, আরে বাবা কিভাবে রেখেছে। এই যে কাঁচ নেই, হারিকেনটাই আছে। ও এখানে মন্দিরও বানিয়েছে, এই যে ফুলদানির পাশে মন্দিরও আছে। এই যে মন্দিরে কিন্তু ওর রাধা কৃষ্ণ ঠাকুর আছে, এই যে দেখো, এই যে ছোট্ট রাধা কৃষ্ণ। এটাকে দেখো কত ফুল দিয়ে, মাধবীলতা ফুল গাছ থেকে তুলে নিয়ে এসে এখানে দিয়েছে, এখানে রাখলাম ওর ঠাকুর। আর এই যে কিউবটা সেদিন নিয়েছিল, এলোমেলো করেছে, এটাকে আর কিছুতেই আমরা কেউই ঠিক করতে পারছি না, আর এটা পারিও না। এই যে ল্যাম্পটা, এটা আমি জন্মদিনে ওকে দিয়েছিলাম। এই বলটা লাইট জ্বলতো, এটা আর জ্বলে না। এই এই খেলনা, ওই অনেকগুলো এটা সেট ছিল এই খেলনাটা, এই টেবিল ল্যাম্প অনেক কিছু ছিল, যে সমস্ত ঘরে যা থাকে অর্ধেক চলে গেছে। আর হচ্ছে এই যে বাজারের ব্যাগ, চা কেটলি, এই যে দোলনা। আর দাঁড়াও দাঁড়াও, পুতুলের তোমার পুতুলদের যে সমস্ত গাড়ি টাড়ি এগুলো দেখায়। এই যে এটা একটা গাড়ি, এটাই ছোট বেবির নৌকা গাড়ি, এটা এটা কিন্তু চলে।
নৌকা।
এই যে দেখো চাকা আছে, এই যে এটা চলে। এটা এটা মারুতি, এই মারুতিটা খুব ভালো, এটা মারুতি। আর এটা হলো স্কুটি। স্কুটিটা দেখো, গাড়ির সম্ভারগুলো দেখো, শুধু এগুলো ছোট ছোট অনেক কিউট, কিন্তু ওর কাছে সবই আছে। আর এই যে এখানে হলো কৌটো, এই যে গ্লাস, এগুলো হচ্ছে ড্রিঙ্কসের গ্লাস। আর এই যে কতগুলো কৌটো দেখো ছোট, এই একটা, এই যে, এই যে বাবা এগুলোকে সব এখানে রেখেছে। তো আমি এগুলো কিসের মধ্যে ভরবো, অনেক জিনিস। এই যে দেখো ফিটিং বোতল বেবির, এই যে বেবি, ওকে এটা দিয়ে দুধ খাওয়ানো হয়। হ্যাঁ, আর একটা ছোট্ট আছে, এই দেখো একদম ছোট্ট, কি অবস্থা করে ছেড়েছে দেখো পুতুলগুলোকে। আর আছে এখানে এই যে ব্যাগটার মধ্যে কি আছে, ও এটা তো একটা পাখা, এটা মেলার থেকে কিনেছিল। পাখাটা চলছে ঠিক আছে, কিন্তু হাওয়া নেই, হাওয়া হচ্ছে না, চলছে। এটাতে কি আছে বল, এগুলোতে কি আছে?
এটাতে সাজগোজ আছে, আমি তো সাজুগুজু করি।
ও আচ্ছা, এটার মধ্যে সব সাজগোজ আছে, দেখি তাহলে। ওরে বাবা, ঠিক আছে। এই যে দেখো আয়না, চোখ বন্ধ হচ্ছে খুলছে, এই আয়না আছে এটা, হ্যাঁ ঠিকই আছে, এটা ভালো আছে, কারণ এটা ব্যাগের মধ্যে ছিল তো এটা ভালোই আছে। এই যে এটা দেখো মেলার থেকে কিনে দিয়েছিলাম দুর্গাপুজোতে, তো এটা ব্যাস। এটা চিরুনিটা কোথায় চলে গেছে, নেই চিরুনি এর মধ্যে না। এই যে লিপস্টিক, পুতুলদের লিপস্টিক।
পুতুলদের এটা হচ্ছে নেকলেস, পুতুলের সানগ্লাস। তো চলো পুতুলকে সানগ্লাসটা আজকে পরিয়েই দিই, এটা ব্যাগের মধ্যে রেখে আর কি হবে। চল চল পরে নে বাবা, পরে নে। দেখো ব্যাস। ও আরও আছে, দাঁড়াও, ডক্টর সেট, এটাও ওর বাবা বড় বাজার থেকে এনে দিয়েছিল। এর মধ্যে অর্ধেক জিনিস আছে, অর্ধেক নেই। এই যে স্টেথোটা দেখো কি করেছে, এই যে অনেক কিছু, কাঁচি, ডেটল, ইঞ্জেকশন, ওষুধের চামচ, কাঁচি, হ্যাঁ কাশি সিরাপ, সিরাপ নেই কিন্তু অরিজিনাল সিরাপেরই শিশি এটা।
ওটাতে ইঞ্জেকশনের ওষুধ পড়ি। এই ইঞ্জেকশনটা এখানে বলতে চাই।
আর হ্যাঁ প্রেসক্রিপশন লেখার জন্য পেন, অনেক কিছুই আছে এর মধ্যে। এগুলো এর মধ্যেই রেখে দিই, ওর নিতে সুবিধা হবে, তখন খেলতে সুবিধা হবে। আর হচ্ছে তোমার এই যে এইদিকে দেখো, এগুলো নিয়ে কি যে করে সব পাতি। এটা হচ্ছে
না, তুমি বক্সটা এখানে বলছো যে ওই জন্য খাইয়ে না।
দাদা গিটার পুরো ভেঙে ফেলেছে। এই গিটারটা দিয়ে অনেক সুন্দর মিউজিক হতো, আর এটা অনেক ভালো ছিল, অনেকটা দাম নিয়েছিল, সব ভেঙে ফেলেছে। আর এই যে সাইকেল, এই দেখো সাইকেল, আর এই যে এই একটা সাইকেল,
তুমি হেঁটে হেঁটে না,
আর এই যে ব্লকস, ব্লকস তো দেখছোই কি করেছে। আর এর মধ্যে অর্ধেক আছে, অর্ধেক হারিয়ে গেছে ব্লকসও। আর এই যে এই যে টাকা একশো, এটা কি আসল মনে হচ্ছে?
ওটা মানি আছে।
এটা কিন্তু মোটেও আসল না, এটা নকলি টাকা, ওই জন্যই ওর খেলনার মধ্যে এটা আছে।
তুমি তুমি
আর এই যে দেখো ও পুতুল নিয়ে বসে আছে, এখন আর ও খেলবে না, তাই এগুলো আমাকে এখন গোছাতে বলেছে, এখন আমাকেই গোছাতে হবে। হ্যাঁ এবার তোমাদেরকে দেখাবো একটা খুবই ভালো জিনিস, যেটা হচ্ছে এই যে দেখো, এই যে এটা হচ্ছে ওর মডিউলার কিচেন। ওর মডিউলার কিচেন, তো মডিউলার কিচেন ওপেন হচ্ছে। এই যে দেখো এটা কি আছে আর কি নেই এর মধ্যে। এই দেখো এখানেও একটা, ও এগুলো সব স্টিলের, এই যে এগুলো সব স্টিলের সাজ, এই যে প্লেট, কড়াই, এগুলো যা সমস্ত আছে সব স্টিলের থালা, স্টিলের সব কিছু। এই যে গ্যাসটাও তাই। ও এখানেও আবার কিছু, এই দেখো প্লাস্টিকের দুটো প্লেট, মাটির, এগুলো নিজেই কালার করেছে, এগুলো দিয়ে ওকে আমি কালার দিয়েছিলাম। এই যে, আর এইগুলো হচ্ছে কাগজের প্লেট, ও এগুলো নিজেই বানিয়েছে। এই দেখো সাইজ মতো কেটে তারপর এগুলোকে হাত দিয়ে দিয়ে এইভাবে মুড়ে তারপর ও কালার করেছে। এগুলো প্লেট, এগুলোর মডিউলার কিচেনের মধ্যে থাকে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এইগুলো কি হাবি যাবে। এই যে পয়সা বানিয়েছে এগুলো, এগুলো নাকি ওর টাকা পয়সা এইসব।
আরে আমাকেও তো বাজার করতে হবে, তাই জন্য তো মানি আমাকে রাখতে হবে।
আর এই যে দাঁড়া, হুম,
আর মানি না রাখলে আমি কি করে বাজার করব?
ছোট্ট একটা নেল পলিশের শিশি।
নাহলে আমি না হলে তো রান্নাই করতে পারবো না।
আর হচ্ছে এখানে ওর এই যে এগুলো সব ড্রিঙ্কস, ড্রিঙ্কসের বোতল। আর এটা হচ্ছে এই যে গ্যাস সিলিন্ডার, এখানেও একটা কেটলি আছে, এটা তো ঢাকনা, ওখানে একটা সেটের ঢাকনা।
এটা এটার এটা এটা কড়াইয়ে ছিল, এই কড়াইটার
ও এটা কেটলিটাকে ঢাকা দিয়ে রেখেছে, এটা কড়াইয়ের ঢাকনা। আর এখানে আছে এই যে স্টিলের গ্লাস, স্টিলের বাটি, আর হচ্ছে এই দেখো ছোটোর থেকে বড় কত বাটি, এই একটা সাইজ, এই যে একদম ছোট্ট, এই যে একটা সাইজ। আর এই দেখো এইটা, এটা ভীষণ ভালো লাগে আমার এই হাঁড়িটা, এটাই আমি কিনে দিয়েছিলাম ওকে মেলার থেকে। এই যে এটা, আর এই খুন্তিটা,
খুন্তিটা একদম স্টিলের, কোনোদিন ভাঙে না।
এই যে একটা চামচ, এগুলো সব স্টিলের। ওকে এই যে এই সমস্ত সব স্টিলের সাজগুলো মেলার থেকে আমি কিনে দিয়েছিলাম, এগুলো তো অর্ধেক দেখছি নেই এখানে। আর এই খুন্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, একদম বড় খুন্তির মতোই ডিজাইনটা, তাই এগুলো আমি কিনেছিলাম মেলা থেকে। আর এখানে অনেক প্লাস্টিকেরও চামচ আছে, হ্যাঁ এই যে ছুরি আছে কাটার জন্য। আর এই যে টিকটাকের শিশিগুলোকে দেখো রেখে দিয়েছে, একটা বড় একটা ছোট,
ওটা নেব,
এগুলো সব এর মধ্যেই রেখে দিই, কারণ এগুলো সব ওর আলাদা।
তোমার গুছিয়ে রেখে দেবো তুমি।
ও আর এই এটাতে কি আছে রেখে দাও। এই দেখো এটাতে দেখো ওর খেলনা দেখো, এই যে এই যে দেখো,
লুচি করব,
এটা কিন্তু আসলেই চাল, এটা ও রান্নাঘর থেকে নিয়ে এসে রেখেছে। আর এটা হচ্ছে ওর মাপ, তো ওখানে ভাতের জল বসিয়েছে, চালটা দেয়নি, চালগুলো এখানে কৌটোতেই রাখা আছে। তো চালটা চলো আমি দিয়ে দিই। এই দেখো চাল দিয়ে দিলাম, তো ভাত হোক। দেখো এক কৌটো চাল নিয়ে এসে এইভাবে রেখে দিয়েছে, এগুলো ওর এর এটার মধ্যে থাকে।
ওই আমি এবার লুচি করব।
আর ও তো পায়েস টায়েস বানানোর জন্য দেখো আটা, রান্নাঘর থেকে আটা নিয়ে রেখে দিয়েছে। এই দেখো এগুলো আবার জল দেয়, এগুলো কড়াইয়ে দিয়ে জল দিয়ে এগুলোকে গুলে আবার পায়েস বানায়, যেগুলো আবার আমাকে খাওয়াতে যায়, যেগুলো আবার আমাকেই খেতে হয়। এই যা, আরে আমার হাতের মধ্যেই পড়ে গেল, দেখো আমাকেই আবার পরিষ্কার করতে হবে এগুলো, কি আর করা যাবে চলো। তো দেখো কত রকম কিছু ওর। আর হচ্ছে এটা তো এই, তো আমি কোথায় এত খেলনা কোথায় গোছাবো আর কি করবো ভেবে পাচ্ছি না।
আরে আমার টিফিন।
আর এই যে দেখো সাইকেলগুলো দেখো,
Start start.
এই যে দেখো এটার মধ্যে আর একটা ওই যে ভাজার যে ছা ছা ওই কি বলে ওগুলো ফুটো ফুটো মতো এরকম একটা ছিল ছাঁকনি, ওইটা এটাও ঠাকুমা দিয়েছিল ওকে এই সেটটা, সব অর্ধেক হারিয়ে গেছে অর্ধেক নেই। এই যে বাজারের ব্যাগে দেখো বাজার কি করবে ফুলগুলোই রেখে দিয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, তুমি কি করছো?
আর এই এ তো কি দেখছো, এর মধ্যেও পুরো দু বস্তা আগের দিন আমি টিন ভাঙা লোহা ভাঙা বালাকে দিয়ে দিয়েছি। তো খেলনাগুলো কিনতে অনেক দাম নেয়, যখন টিন ভাঙা লোহা ভাঙা বালাকে দিলাম তখন মাত্র পঞ্চাশ টাকা হয়েছে খেলনাগুলো বিক্রি করে।
তিন তিন
আর সেই খেলনাগুলো আর ওই টাকাটা আবার আলাদা করে রেখেও দিয়েছে ও, ওকে দিয়েছি ও রেখে দিয়েছে। এই যে এই সাইকেলটা দেখো, আগের বছর আমার বাবার বাড়ি মেলা থেকে ওকে কিনে দিয়েছিলাম, ওর মামার বাড়ি।
তো সেই পঞ্চাশ টাকাটা রেখে দিয়েছে, এক মাস পর আবার ওর মামার বাড়ি মানে আমার বাবার বাড়ির পুজো আছে, তো সেই মেলাতে গিয়ে খেলনা কিনবে বলে। তো পঞ্চাশ টাকাতে কোনো খেলনাই ওর হবে না, আর কি কি খেলনা কিনবে লিস্ট করে রেখে দিয়েছে, আর পঞ্চাশ টাকাটাও রেখে দিয়েছে আগের থেকেই। তো এক মাস পর আমরা ওখানে যাব। আর ওখানে গিয়ে যে কত মজা, পুরো মস্তি ধামাল যা খুশি হয়, মানে সেগুলো সব তোমাদেরকে আবার দেখাবো ভিডিওতে। তো ওখানে আমার বোন আসবে, আমার বোনের মেয়ে আর আমার মেয়ে, ওরা হচ্ছে মাত্র একুশ দিনে ছোট বড়, কিন্তু ওদেরকে দেখে সবাই বলে নাকি যমজ। তো ওরাও একসাথে হবে, আমরা একসাথে হব। আর কিছুদিন আগেই তোমরা দেখেছো আমার চ্যানেলে যে আমার ভাইয়ের বিয়ে হয়েছে, তো ভাই, ভাইয়ের বউ সবাই আসবে। আর ওখানে পুরো মস্তি, ওখানে যে কি কি করি আর কি কি করি না, কত মজা হয়। এক মাস পর তুমি দেখবে, তোমরা দেখবে আর আমাদের সাথে থাকবে, আমরা সমস্তটা তোমাকে দেখাবো। এবার জানি না লাইভ করতে পারবো কি না, তবুও ভিডিওর মাধ্যমে হোক বা শর্টসের মাধ্যমে আমি দেখাবোই ওগুলো। তোমরা প্লিজ ততক্ষণ সাথে থাকবে। আর এই যে খেলনাগুলো দেখো, এবারে আমি এগুলো সব গুছিয়ে ভরে দিই। আর এখন কটা বাজে? আরে বাবা, অনেক বেলাও হয়ে গেছে, তো ওকে আবার খাওয়াতে হবে, রেশমিকে আবার খাওয়াতে হবে। আর ও টিউশন যাবে, দেরি আছে, ও টিউশন যাবে সাড়ে ছটার দিকে। আর তোমরা কিন্তু সব সবসময় আমার চ্যানেলের চ্যানেল ফলো করতে থাকবে, আর প্লিজ সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আর খুব খুব ভালো থাকবে। এখনকার মতো টাটা, আর পরে আবার দেখা হবে। টাটা। প্লিজ সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।
Tata, bye bye, Like.
Tata, please like.